মনিরামপুরের রাজগঞ্জ বাজারের চৌরাস্তা মোড়ে নিত্যদিনের যানজট, ঝুঁকিতে শিক্ষার্থী ও পথচারী। উত্তম চক্রবর্তীর তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পশ্চিম মনিরামপুরের প্রাণকেন্দ্র রাজগঞ্জ বাজারের চৌরাস্তা মোড়ে প্রতিদিনই সৃষ্টি হচ্ছে তীব্র যানজট। এতে চরম ভোগান্তিতে পড়ছে স্কুল, কলেজ ও মাদ্রাসাগামী কোমলমতি শিক্ষার্থী সহ সাধারণ পথচারীরা। বৃহস্পতিবার বিকেলে সরেজমিনে দেখা যায়, চৌরাস্তা মোড়ের উপর দিয়ে বয়ে যাওয়া ত্রিমোহনী পুলেরহাট যশোর সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম হওয়ায় প্রতিদিন হাজার হাজার ভারী যানবাহন দ্রুত গতিতে চলাচল করে। এর পাশাপাশি মোড়ে ভাড়ায় চালিত মোটরসাইকেল, ই-স্কুটার, মাহিন্দ্র ও টেম্পো স্ট্যান্ড গড়ে ওঠায় জায়গা সংকট তৈরি হচ্ছে। ফলে প্রায়ই দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এই যানজটের মধ্য দিয়েই জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে শিক্ষার্থী ও পথচারীদের। কারণ রাজগঞ্জ বাজারকে ঘিরেই রয়েছে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান: রাজগঞ্জ ডিগ্রি কলেজ, মনিরামপুর সরকারি technical school and college, Nilufa Amin model school, Rajganj model মাদ্রাসা, রাজগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাজগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়, Golden Sun pre cadet school, Rajganj Adas model school ও রাজগঞ্জ বালিকা বিদ্যাপীঠ। এসব প্রতিষ্ঠানের মাঝখান দিয়েই বাজার ও সড়ক অতিক্রম করতে হয় শিক্ষার্থীদের। স্থানীয় অভিভাবকেরা জানান, ব্যস্ততম ত্রিমোহনী পুলেরহাট সড়কে রেণু মাছ বহনকারী পিকআপসহ বিভিন্ন যানবাহন উচ্চ গতিতে চলাচল করে এবং অনেক ক্ষেত্রেই ট্রাফিক আইন মানে না। এতে দুর্ঘটনার আশঙ্কা সবসময়ই থাকে। ব্যবসায়ীরাও অভিযোগ করেন, কোনো প্রকার নিয়মকানুনের তোয়াক্কা না করে যানবাহন চলাচলের কারণে দুর্ঘটনার ঝুঁকি বেড়ে গেছে। নিরাপদ সড়কের দাবিতে সম্প্রতি সরকারি কর্মসূচির অংশ হিসেবে রাজগঞ্জ বাজার এলাকার সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে একটি বড় মানবদাবধন কর্মসূচি পালিত হয়। এদিকে রাজগঞ্জের সচেতন মহল ও ব্যবসায়ীরা চৌরাস্তা মোড়কে যানজট মুক্ত করতে মোড়ে দ্রুতগতিতে যান চলাচলের নিষেধাজ্ঞা আরোপ সহ সরকারি পর্যায়ে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানিয়েছেন।
এই মুহূর্তে রাজগঞ্জের বাজারে অল টাইম দাম বেশি।
কই যাবেন? আমাদের ছবি টবি নিয়ে বদনাম দেন।
ঢাকা শহরে গেছে।